তো হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমাদের মাঝে আমি আবারও উপস্থিত। আজকে তোমাদের একটা নতুন আর্নিং ওয়েবসাইট নিয়ে দেখাবো। এটা তো আজকেরটা হচ্ছে ওয়েবসাইট না, একটা অ্যাপ। তো চলো আর দেরি না করে তোমাদেরকে ওয়েবসাইটটা শেয়ার। তো চলো, তো আমি চলে যাচ্ছি ওয়েবসাইটের মধ্যে। তো ওয়েবসাইটটা শেয়ার করতেছি এবং ওয়েবসাইটটা সব কিছু দেখানোর আগে তোমরা আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকো, তাহলে পরবর্তী Video ছাড়ার সাথে সাথে তোমাদের মাঝে চলে যায়।
Music licensing reimagined.
তো এটা হচ্ছে তোমাদের ভিডিও। তো হ্যালো ভিউয়ার্স, এই যে দেখো, তোমাদেরকে দেখাই আমি এই অ্যাপটার উইড্রোটা তোমাদেরকে আগে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে উইড্রোটা দেখো, 30,000 করতে হলে 30,000 উঠাতে পারবা।
Artlist.io.
এটা হচ্ছে বিকাশ আর নগদের মাধ্যমে তোমরা উঠাতে পারবা। এই যে দেখো, 30,000, 50,000, 80,000, 120, 1,20,000, 2 লাখ, 5 লাখ, 50,000, তো মানে তোমরা দেখতেই পাচ্ছ উইড্রো মিনিমাম।
Music licensing reimagined.
হ্যাঁ, এই দেখো, আমি তোমাদের Withdraw লিস্টটা দেখাই আর নগদের লিস্টটা দেখাই। এই দেখো, আমি 30,000 টাকা উইড্রো দিছি, আর 4 দিন সময় আছে, 4 দিনের মধ্যে আমার উইড্রো চলে আসবে। এর মাঝে মাঝে আমি তোমাদেরকে শিওর দেবো এটা ফেক না রিয়েল। হ্যাঁ, তো চলো তোমাকে দেখাই ইনকাম কীভাবে তোমরা ইনকাম করবে। এই যে নিচে দেখতেছো স্পিন নামে একটি অপশন, তোমরা এই স্পিনে চিপ দেবে, বাজবে। দেখছো, আমি এখনই 103 টাকা পেয়ে গেছি। হ্যাঁ দেখছো, আমার এখন ওপরে যোগ হয়ে গেছে।
Artlist.io.
আবার ক্লিক করবে, আবার স্পিন হবে। আবার দেখো পাইছি, আবার 142 টাকা পাইছি। দেখো তোমরা সবাই দেখো, এমনি ক্লিক করবে, এটা কোনো ভেজাল নাই ভাই, এইটুকুই।
Music licensing reimagined.
কিন্তু তোমাদেরকে আমি বলি, এটা একদমই একটা ফেক অ্যাপ। হ্যাঁ, এটাতে এর মধ্যে তোমরা কোনো ইনভেস্ট করবা না, তোমরা এটাতে কোনো ই করবা না, এটা একদমই ফেক। ফেক মানে একদমই ফেক। এটাতে কোনো উইড্রো দেয় না। আমি যখন উইড্রো দিছি তখন 7 দিন দেখাইছে, এখন 4 দিন হয়ে গেছে, এখনো উইড্রো আমাকে দেয় নাই। এবং অন্য একটা আইডি থেকে বা অন্য একটা ফোন থেকে আমি চেষ্টা করছি, ওরা 7 দিন পূরণ হয়েছে কিন্তু এখনো আমাকে দেয় নাই।
Artlist.io.
অতএব তোমরা এইটা অ্যাপের পাল্লায় তোমরা কেউ পড়বা না, ওকে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।